এতাআতীদের সাথে আমাদের সম্পর্ক কেমন হওয়া উচিত? তারা তো মুসলমান, মুসলমানের সাথে যে সম্পর্ক সেই সম্পর্ক হতে হবে। বাকি তাদের মধ্যে যে ভ্রান্ত, সেই ভ্রান্তটাকেও সামনে রেখে সম্পর্ক ভারসাম্যতা আনতে হবে। অর্থাৎ আপনি দাওয়াত দরদের সাথে তাদেরকে দাওয়াত দেওয়া আমাদের জন্য এটাই সব থেকে উপকারী। সত্য পরিষ্কার হয়ে গেছে, এখন গ্রহণ করবে কি করবে না, আমরা আমাদের আখলাকের সাথে তাদেরকে বুঝাবো, ফেরানোর চেষ্টা করবো। এটাই ভালো, এর থেকে বেশি না হওয়া উচিত। এটা নিয়ে মারামারি করা, ঝগড়া করা, ফেতনা করা দরকার নেই। সমাজে কত জামাত ইসলাম আছে, কি করতেছেন বলেন? গায়রে মুকাল্লিদ আছে, কি করতেছেন বলেন? তো অনেকগুলি দল হয়েছে, তার মধ্যে আরেকটা দল নতুন করে তৈরি হয়ে গেছে। দোয়া করেন তাদেরকে খুব বেশি। আসলে এখনো পর্যন্ত দাওয়াত তাবলীগের এই অংশ যারা এতাআতের মধ্যে নাম বলে এতাআতি, আমার ধারণা এর মধ্যে এখনো হয়তো একটা উল্লেখযোগ্য অংশ এমন আছে যাদের মন ভালো, কিন্তু এখনো তারা বুঝে উঠতে সক্ষম হচ্ছে না। আল্লাহর কাছে দোয়া করতে থাকা, আল্লাহ তাআলা তাদেরকে সুবুঝ দান করেন।
আমিন।
কত জান মালের কোরবানি দিতেছে, কিন্তু আল্লাহ এই জান মালের কোরবানিটা যেন কাজে লাগাইছে। তাদেরকে আকিদাগত সমস্যা আছে, তাদের সালাম দিতে পারবো কিনা, এগুলো উত্তর আমি আগে দিয়ে দিচ্ছি। দাওয়াতের খুব আখলাকের সাথে তাদেরকে ফেরানো। এখন গায়ে কিয়ামতের আগের জমানা, বড় করুণ অবস্থা। এখন যদি ছোট ছোট কারণ দিয়ে সবাই ঘাড় ধাক্কা দিই, বের করে দিই, দূরে সরাই দিই, তো উম্মতের অবস্থা কি হবে? এখন সময় বড় নাজুক সময়, যে কোনো পরিস্থিতিতে গায়ে হাত বোলানো, তাকে ফেরানোর চেষ্টা করা, এটা আমাদের জন্য ভালো মনে হয়। শাসন সবসময় করা যায় না, শাসন পাওয়ার জন্য একটা স্তর লাগে। এখন উম্মত শাসন পাওয়ার স্তরে খুব কম। আমরা এখন বাবার শাসন, উস্তাদের শাসনটাই গ্রহণ করতে পারি না, আর সেখানে এই সমস্ত শাসন সেটা গ্রহণ করবে। শাসন পাওয়ার যোগ্যতা আমাদের নাই। এখানে এত মহাব্বত করে আসছেন, এখানে যদি কালকের মতন আজকে আবার আব্দুল করিম ভাই এরকম বলি, তো দেখবেন যে আগামী বছর আসবে, ঠিক আছে না?
তো শাসন সবাইকে, আব্দুল করিম ভাই এমন না, এই জন্য আব্দুল করিম ভাইয়ের নাম নিয়ে বলছি। তো শাসন সবাই পাওয়ার যোগ্য না। আমাদের মুরব্বীরা আমাদেরকে শেখায়, অনেক ছাত্র আছে ও ছুটি নিতে আসার পর যদি ছুটি না দেওয়া হয় তো ও না ছুটি না নিয়ে বাড়িতে চলে যাবে। তো এটা যদি বোঝো তো ছুটি নিতে আসলে সহজেই ছুটি দিয়ে দিও। ছুটির যদি মানে ওটা যদি ছুটি পাওয়ার বাস্তবসম্মত কারণ নাও হয় তাও ছুটি দিয়ে দিও, কারণ আজকে আদবের মধ্যে আছে, কালকে যদি আজকে ছুটি না দাও কালকে আদবের সীমানা ছাড়াই ও বেআদবের তালিকায় চলে যাবে। এটা বুঝে আগে কি করো ছুটি। আল্লাহ রব্বি হালাত এই হয়ে গেছে উম্মতের। এখন যা হলো তোমার রাদিয়াল্লাহু তাআলার মতো কাউকে শাসন করেন তো বলবেন যে হুজুর আগে এত ভালো জানতাম, হুজুর এরকম পদাখলা, এটা ভাববেন না যে হুজুর আমার উপকারের জন্য রাগ করতেছেন, ঘুমাইতেছেন কেন তাই রাগ করতেছেন। দেখেন আজকের আলহামদুলিল্লাহ কোনো ঘুম নাই তখন। মুরব্বীদের একটা ঘটনা মনে পড়তেছে, উপকারী ঘটনা, আকাবিরের ঘটনা আসলেই উপকারী। একবার হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাকি রহমতুল্লাহ আলাইহি আর ওনার সাথে ওনার সঙ্গী হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি দুইজন একসাথে খানা খাইতেছেন। হযরত রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি, যার ঘটনা গতকালকে শোনাইছিলাম, তো নতুন ইসলামী সম্পর্ক হয়েছে। তো হাজী সাহেব ওনাকেও সাথে নিয়ে খানা দস্তরখানায় বসাইছে। তো হাজী সাহেব রহমতুল্লাহ ইচ্ছা করে সমস্ত ভালো খানাগুলি নিজেদের দিকে রেখে দিচ্ছে, আর ডাউল সাদা মাথা কিছু খাবার রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ পাশে রাখছেন। তো সাথী হযরত হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ উনি হাজী সাহেব রহমতুল্লাহ সঙ্গী, বলতেছেন ভাই কেমন আপনি আচরণ করলেন, মিয়া রশিদের পাশে একদম ডাউল ইত্যাদি দিয়ে রাখছেন আর সব ভালোগুলো আপনি নিয়ে রাখছেন। সাথী সাথীর মতনই কথা বলছেন। তখন হাজী সাহেব রহমতুল্লাহ বলতেছেন, পরে যে পাশে বসায় খাওয়াইতেছি এরপরে আমার শুকর আদায় করা দরকার।
হক তো এটাই ছিল যে রুটির পরে একটু সালন দিয়ে বলতাম ওই জায়গায় যে বসে খেয়ে আয়। এই বলতেছেন আর আট চোখ দিয়ে রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ চেহারা পর্যবেক্ষণ করতেছেন যে চেহারার মধ্যে কোনো পরিবর্তন আসতেছে না। বলতেছেন যে উচিত ছিল রুটির মধ্যে কিছু সবজি দিয়ে হাতে ধরাই দিয়ে বলতাম যে ওই জায়গায় খানা খেয়ে আয়। আমি তো ওর কাছে বসাইছি, এরপরে ওর কৃতজ্ঞতা আদায় করা যাবে। এইটা বলতেছে না, হাত চোখ দিয়ে রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ চেহারা দেখতেছেন কি অবস্থা, তো দেখেন যে চেহারা স্বাভাবিক অবস্থায়। আল্লাহ, এ ছিল আমাদের আকাবিরের তারবিয়ত। আল্লাহ রব্বি, এই কথাটা শোনানোর উদ্দেশ্য না, পরীক্ষা নেওয়ার উদ্দেশ্য যে ভিতরে ফিরাউন দূর হয়েছে কিনা। যদি ভিতরে ফিরাউন থাকে তো এই কথার পরে আমি একজন আলিম মানুষ, আমি কি এখানে বসতে চেয়েছিলাম না আমি কিছু বলছিলাম না আমি ভালো খাবার চেয়েছিলাম, এরকম বসায় আমাকে অপমানিত করা হইতেছে। এই তারবিয়তের বরকত ছিল হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন একজন চিঠি লিখে যে হযরত আপনার সোহবতের বরকতে তেমন কিছু অর্জন না হলেও আলহামদুলিল্লাহ তিনটে নেয়ামত অর্জন হয়েছে। এই তিন নেয়ামত অর্জন হওয়া মানে তো সব হয়ে যাওয়া। তার মধ্যে একটা হলো আমার কাছে প্রশংসা আর তিরস্কার সমান লাগে। ভাই, সমান লাগে আমাদের প্রশংসা আর ভর্ৎসনা সমান লাগে।
সমান।
প্রশংসা করলেও আমার কিছু লাগে না, আর ভর্ৎসনা করলেও মনের মধ্যে কিছু লাগে না। আমাকে যদি হাজারটা প্রশংসার কথা বলা হয়, গরুর গাড়ির চাকা আছে না, গরুর গাড়ির চাকা কিসের তৈরি হয়? গরুর গাড়ির চাকাতে যদি পাম্প দেওয়া হয় ও কি চলে? গরুর গাড়ির চাকার মতন হতে হবে আর কি। হাজারো প্রশংসার কথা বললেও যে যা মানুষের মতন আমার প্রশংসা তোরাই করতেছে, ও তো আল্লাহর প্রশংসা করতেছে। এই পিলারের প্রশংসা করতেছে মানে কারিগরের প্রশংসা করতেছে, এটা আমার প্রশংসা নাকি যে আমি বলবো? তো এক নম্বর বললেন যে আমার কাছে এখন প্রশংসা আর ভর্ৎসনা সমান হয়ে গেছে। এটা ছিল ওই তারবিয়তের ফসল। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।
আমিন।
আরো একটা ঘটনা মনে পড়তেছে, আগেও মনে হয় শোনাইছি কিনা এই ঘটনা। জলিলুল কদরের মুহাদ্দিস ফকিহ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ জমানার পাশাপাশি অবস্থান রাখা হযরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহ নাম শুনছেন না?
জি।
তো ওনার নাম হলো সুফিয়ান। সাউরুন মানে বলো, সাউরুন মানে কি?
বলো।
বলো। ওনারে কেন সাউরি বলা হয়? অনেকগুলি ব্যাখ্যা আছে, তার মধ্যে এটাও একটা ব্যাখ্যা যে একদিন উনি মসজিদে ঢুকতেছেন, বেখেয়ালে বাম পা দিয়ে ঢুকে পড়ছেন। তো একটা আওয়াজ গায়েব থেকে ভেসে আসছে ওনার কানে, ইয়া সাউর, মানে হে চামড়া, হুঁশ নাই কোন পা দিয়ে ঢুকতে হয়। আমরা তো সারা জীবন বাম পা দিয়েও যদি ঢুকি, কই কোনোদিন তো শুনি না। কেন শুনি না? এই শাসন পাওয়ার যোগ্যই হইতে পারি না। শাসন সবাই পায় না, শাসন কে পায়? আপন পায়। বাহিরের একজন পড়াশোনায় ত্রুটি করে, তারে কি শাসন করবো? কিন্তু আমার সন্তান যদি পড়ায় অবহেলা করে, তাকে বোঝায়, রাগ করি, কখনো আরো কিছু বেড়ে শাসনও করি। কেন? শাসন পেতে হলে আপন হতে হয়। তো ইয়া সাওর এই শব্দ শোনার জন্য অনেক কাছের হতে হয়। তো ওনার কাছে এটা এত ভালো লাগছে, উনি নামের অংশ বানায় সাউরি। এরপরে আর একটা ঘটনা মনে পড়তেছে, হাদিসের ঘটনা। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ইয়াকিনের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, যদি সে চুরি করে, জিনা করে, তাইলেও কি জান্নাতে যাবে? তো নবীজি বললেন, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, হ্যাঁ এই অপরাধ করলেও জান্নাতে যাবে। ওনার এটা মেনে নিতে পারতেছেন না। আবার বললেন, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, তো নবীজি আবার বললেন, হ্যাঁ ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, এটা করলেও। আবার বললেন, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, যদি এই অপরাধ করে তারপরেও যাবে। নবীজি আবার 3 নম্বর বললেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা আলা রাগমি আনফি আবি যাররিন, হ্যাঁ এরপরেও জান্নাতে যাবে, যদিও এই কথা শুনতে আবু যারের নাকে দোলা লাগে, তো দোলা লাগলেও জান্নাতে যাবে। তো পরবর্তীতে যখন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু এই হাদিসটা নকল করতেন, তা খুব মজা নিয়ে এই অংশটা বলতেন, আলা রাগমি আনফি আবি যাররিন, আবু যারের যদি নাকে দোলা লাগে তাও সে জান্নাতে যাবে। এই কথাটা খুব মজা নিয়ে কি জন্য বলছেন? এই কথা আল্লাহ রসুল সবাইকে বলেন নাই, আবু যারের মতন কাছের মানুষকে বলছেন। সেই জন্য শাসন সবাইকে করে না, শাসন করা হয় অনেক সময় আল্লাহ রাব্বি এর পাশাপাশি যাকে কম ভালোবাসে তাকে বেশি দেওয়া হয়, যাকে বেশি ভালোবাসে তাকে কম দেওয়া হয়। এটাও এর পাশাপাশি অনেক সময় হয়। হাদিসের মধ্যে ঘটনা আছে, একবার এই ফাতহে মক্কার পরেই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনিমত বন্টন করতেছেন। তো কুরাইশের মক্কার যে লোকগুলি নতুন মুসলমান হয়েছে তাদের একটু বেশি বেশি করে দিচ্ছেন। তো কিছু অল্প বয়সে দেখেন তো এখন এই যে কওমি অঙ্গনের ছাত্রদের অবস্থা যা হয়েছে, যারা কম বয়সের হয় এরা জন্মতে অনেক সময় এমন কথা বলে যে কথা বলা উচিত না। আমাদের কওমি মাদ্রাসার ঐতিহ্য ছিল বড়দের আদব এহতেরাম, বড়দের কথা মেনে নেওয়া, বড়দের কাজকে প্রশ্নবিদ্ধ না করা, এটা কিয়ামতের আলামত। ছোটরা বড়দের কাজকে ভুল হিসেবে দেখবে, ছোটরা বড়দের কাজের সমালোচনা করবে। এটা স্কুল কলেজে ছিল, মাদ্রাসাগুলিতে ছিল না। এই কিছুদিন হলো, 2-6 মাস মতন শুরু হলো, কওমি মাদ্রাসাও এই বিষাক্ত পরিবেশ শুরু হয়ে গেছে। আল্লাহ হেফাজত করেন, আল্লাহ হেফাজত করেন, আল্লাহ হেফাজত করেন। খুব ভয়, এটা যদি সামনে এভাবে চলতে থাকে এর পরিণতি বড় ভয়াবহ, বড় ভয়াবহ এর পরিণতি। আল্লাহ রাব্বি, কি আমাদের আলামত হলো ছোটরা বড়দেরকে গালি দেয়, ছোটরা বড়দেরকে ভুল দেখে ধরে, ছোটরা নিজেদের চিন্তাকে বেশি বাস্তবসম্মত মনে করে। এটা আসলে জজবা। তো খায়ের কিছু অল্প বয়সী সাহাবায়ে কেরাম, পুরানা আনসারী সাহাবা, তারা পরস্পরে বলতেছেন, এই যে নবীজির আত্মীয় স্বজন তো মক্কাবাসী, এখন ওদেরকে এতদিন কষ্টের সময় আমরা পাশে ছিলাম, এখন ফাতহে মক্কা শুরু হয়েছে, এখন তো আপনকে বেশি মূল্যায়ন করার সময় এসে গেছে। এটা নিজেরা অনেক সময় বেখেয়ালে জজবাতে এর মানে এর কথা যে কি এসে দাঁড়ায় এটা না ভেবে অনেক সময় অনেকে বলে ফেলে। এই কথা নবীজির কানেও পৌঁছে গেছে যে এরকম কিছু লোক এরকম বলতেছে। এরপরে নবীজি আনসারদেরকে পাশে ডাকছেন, ডেকে বলতেছেন আমি এরকম তোমাদের কাছ থেকে শুনলাম, আরে আমি তো এদেরকে বেশি দিতেছি এই জন্য যে এরা দিন থেকে দূরে ছিল, নতুন আসছে, কিন্তু পেয়ে যেন ইসলামের সাথে ওরা স্থায়ী জুড়ে নেয়। আমি অনেক সময় অনেককে দিই এই জন্য যে তারপরে আস্থা নেই আমার, দিয়ে তাকে ইসলামের কাছে টানতে চাই। আর অনেককে বঞ্চিত করি এই জন্য যে তাদের পর আমার আস্থা আছে যে না পাইলেও ইসলামকে ধরে রাখবে। আরে এরা তো সম্পদ নিয়ে ঘরে যাবে, আর আমি মোহাম্মদুর রসুল তোমাদের সাথে তোমাদের ঘরে যাব। তো এরপরে এমনি কথা বলার পরে আনসারি সাহাবায়ে কেরাম বলছেন, রাসূলুল্লাহ আমাদের কোনো বড়রা কথা বলেন নাই, নওজওয়ান ছোট ছোট বাচ্চারা অনেক হয়তো না বুঝে এই ধরনের কিছু কথা বলে ফেলছে। আল্লাহ এরপরে তো নবীজির দিল সাফ হয়েছে, নবীজি তাদের জন্য অনেক দোয়া করছেন। নবীজি বলছেন আল্লাহ আমার জীবন আমার মৃত্যু আনসারের মাঝে আনসারের সাথে আল্লাহ আমাকে কবুল করেন। তো অনেক সময় অনেককে দেওয়া হয় না। হাদিসের কোনো ঘটনা আছে, অন্য আর এক ঘটনা, আল্লাহ রসুল গনিমত অথবা যে কোনো মাল বন্টন করতেছেন, এক সাহাবী এসে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ এ বড় হকদার, এরও দেন। নবীজি শুনেও না শোনার মতন চুপ করে আছে, অন্যদেরকে দিচ্ছেন। একটু পরে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ এ বড় হকদার, গরিব, এরও দেন। নবীজি শুনেও না শোনার মতন দিয়েই যাইতেছেন, তাকে দিচ্ছেন না। এক পর্যায়ে নবীজি বললেন, দেখো আমি অনেককে এজন্য দিই না যে তার সবরের পরে আমার আস্থা। বুঝেছেন তো ভাই, অনেক সময় দেওয়া হয় আপন হওয়ার কারণেও দেওয়া হয়, আবার অনেক সময় বঞ্চিত করা হয় আস্থা পাওয়ার কারণেও বঞ্চিত করা হয়। এগুলোকে বোঝা, এদিকে খেয়াল রাখা, আল্লাহ কবুল করেন।